আসসালামু আলাইকুম। আজকে শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতানে ঘুরতে চলে আসলাম। গ্র্যান্ড সুলতান ঢোকার বাদে এত সৌন্দর্য না দেখলে বোঝা যায় না। গ্র্যান্ড সুলতানের ভিতরে দিয়ে এত সৌন্দর্য। আজকে ফটোগ্রাফারি করতে চলে আসলাম গ্র্যান্ড সুলতানে। একটি প্রোগ্রাম ছিল, সেই জন্য ঢুকে পড়লাম গ্র্যান্ড সুলতানে। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ভিতরে অনেক সৌন্দর্য, মানে মাথায় নষ্ট হয়ে যায়। এখন আমরা গ্র্যান্ড সুলতানের ভিতরে প্রবেশ করব হোটেলে। এখন আমরা চা এবং কফি কিছু হালকা পাতলা নাস্তা করব। ভিতরে মানে খুব সৌন্দর্যময়। আমার সাথে আছে আমার ছোটো ভাই এবং ভাতিজা একটা আছে। ঘুরতে চলে আসলাম গ্র্যান্ড সুলতানের ভিতরে খুব সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। এখন আমরা ভিতর থেকে বের হয়ে যাব। আরতে আরতে একটু যাইলাম, তখন হঠাৎ করে দেওয়া যায় বাতি আমার ভিডিও হলো সুন্দর করে হলো। এখন আমরা বের হয়ে যাব।